বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মহসিন স্যার। আজকে তোমাদের জন্য যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বীজগণিতীয় রাশি। ষষ্ঠ শ্রেণীর বীজগণিতীয় রাশি। আমাদের চ্যাপ্টার নাম্বার হচ্ছে EX 4.1। আমরা আমাদের পূর্বের ভিডিওতে করেছিলাম ১ নং এবং ২ নং এর সমস্যা সমাধানগুলো। ১ নং এবং ২ নং এর যত সমস্যা আছে আমরা সব কমপ্লিট করেছিলাম। আজকে আমরা ৩ নং, ৪ নং এবং ৫ নং নিয়ে আলোচনা করব। তাই তোমাদের যারা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার ৮৩, পৃষ্ঠা ৮৩ নাম্বার পৃষ্ঠাটা খুলে আমার সাথে বসে পড়ো। দেখো, আজকে আমরা তোমাদের এই ৮৩ পৃষ্ঠার বীজগণিতীয় রাশির অঙ্কগুলো কিভাবে সমাধান করি। প্রথম যে ৩ নং প্রশ্ন, সেটা তুমি বই খুলে দেখো। ৩ নং প্রশ্নে বলা আছে রাশিটিতে কয়টি পদ আছে, রাশিটিতে কয়টি পদ আছে। এই যে তোমাদের বইটা আমার সাথে আছে, তোমরাও বইটা নিয়ে বসে পড়ো। রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। রাশিটিতে কয়টি পদ আছে, এই যে এই রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি, খুব সুন্দরভাবে বুঝতে হবে। এই পদগুলো আমরা কিভাবে নির্ণয় করি? বীজগণিতীয় রাশিতে যখন যোগ ও বিয়োগ দ্বারা সংযুক্ত করা হয় তখন সেগুলোই হচ্ছে কি পদ। তাহলে বীজগণিতীয় রাশিতে যেখানে যোগ এবং বিয়োগ চিহ্ন, এই যোগ এবং কি এই বিয়োগ চিহ্ন দ্বারা রাশিগুলোকে কি করা হয়, পদগুলোকে, রাশিতে পদগুলোকে সংযুক্ত করা হয়, এটাই। তাহলে দেখো এই রাশিটিতে কয়টি পদ আছে আমরা দেখি। এই যে দেখো এখানে একটা যোগ চিহ্ন আছে, তাহলে এই একটা পদ। আবার দেখো এখানে একটা বিয়োগ চিহ্ন আছে, তাহলে এ একটা পদ। এই বিয়োগ চিহ্নের পরে যে অংশটা আছে তাহলে এ একটা পদ। তাহলে আমরা কি পেলাম, নিচের রাশিটিতে তিনটি পদ আছে। নিচের রাশিটিতে কয়টি পদ আছে? তিনটি। কারণ দেখো এখানে একটা যোগ চিহ্ন আছে, এখানে একটা বিয়োগ চিহ্ন আছে, তাহলে একটি, দুইটি এবং তিনটি। তাহলে নিচের রাশিটিতে কয়টি পদ আছে? এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় নিচের রাশিটিতে কয়টি পদ আছে, তাহলে তুমি কি বলবে? নিচের রাশিটিতে তিনটি পদ আছে এবং পদগুলো কি? পদগুলো হচ্ছে কি 2x একটা, এরপর হচ্ছে কি 3y ভাগ 4x এই দুইটা, এরপর হচ্ছে কি 5x গুণ 8y। তাহলে আমরা পেয়ে গেলাম নিচের রাশিটিতে। এখন যে কোনো রাশি তোমাকে দেওয়া হোক, আমি বিশ্বাস করি তুমি এটা পারবে, পারবে, পারবে। তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী হিসাবে এটা তোমার জন্য কঠিন নয়, কিন্তু তোমাকে শিখতে হবে। তাহলে আমরা কি ৩ নাম্বার প্রশ্নটা সলভ করে ফেললাম।
বলছে যে নিচের রাশিটিতে কয়টি পদ আছে এবং কি কি। তাহলে আমরা জানি কিভাবে পদ বের করতে হয়, আমরা শিখে গেছি। যেখানে যোগ ও বিয়োগ চিহ্ন ব্যবহার করা হবে তার এই অংশটুকুই কি এক একটি পদ। তাহলে আমরা দেখলাম এখানে একটি যোগ চিহ্ন আছে, তাহলে এই একটা পদ। এরপর এখানে একটা বিয়োগ চিহ্ন আছে, এই অংশটুকু একটি পদ। এরপর এখানে একটা বিয়োগ চিহ্ন আছে, তার পরের অংশটুকু কি একটি পদ। তাহলে দেখো এবার 4 নম্বর কোশ্চেনে আসি। 4 নম্বর কোশ্চেনে বলা হয়েছে রাশির পদসংখ্যা নির্ণয় করো। 4 নম্বর কোশ্চেনে কি বলছে? রাশির পদসংখ্যা নির্ণয় করো। তাহলে কিভাবে আমরা পদসংখ্যা নির্ণয় করি সেটা তো আমরা জানি। তা দেখো এখানে 4xy এটা একটা রাশি, এখানে কোনো যোগ বিয়োগ আছে? নেই। তাহলে এই রাশিটিতে পদসংখ্যা কয়টি? এই রাশিটিতে পদসংখ্যা হচ্ছে কি একটি। পদসংখ্যা কয়টি? একটি। এরপর দেখো 2 নাম্বারটা twice a plus b, twice a plus b রাশিটিতে পদসংখ্যা কয়টা হবে? দেখো মাঝখানে একটা প্লাস চিহ্ন ব্যবহার করেছে, তাহলে এখানে পদসংখ্যা কয়টি? দুইটি। তাহলে কি কি তোমাকে যদি বলে আবার কি কি, তাহলে তুমি বলবা twice a একটি আর b একটি, এ হচ্ছে দুইটা পদ হয়ে গেল। এরপরটা দেখো 3 number x minus 3y plus 5z, এখানে একটা মাইনাস চিহ্ন, এখানে একটা প্লাস চিহ্ন। তাহলে রাশিটিতে পদসংখ্যা কয়টি? একটি, দুইটি, তিনটি। তাহলে রাশিটিতে পদসংখ্যা কয়টি? তিনটি। এবং যদি বলে কি কি, তাহলে তুমি বলবো x, 3y এবং কি 5z, এই হচ্ছে কি পদসংখ্যা। এরপরটি দেখো 5a plus 7b গুণ x minus 3c divide y দেওয়া আছে। তাহলে এখানে দেখো এ একটা পদ, এ একটা পদ, এ একটা পদ, তাহলে এখানে পদসংখ্যা কয়টি? তিনটি। এই রাশিতে পদসংখ্যা কয়টি হলো? তিনটি। তাহলে পদগুলো কি কি? 5 একটা, 7b গুণ x এ একটি, আর হচ্ছে কি 3c ভাগ y, এ হচ্ছে একটি। তাহলে একটি, দুইটি, তিনটি। এরপরে দেখো 5 নাম্বারটা, এখানে পদসংখ্যা কয়টি? এখানে পদসংখ্যা হচ্ছে দেখো এ একটি, এ একটি আর এ একটি। তাহলে এখানেও পদসংখ্যা কয়টি? তিনটি। এবং পদগুলো কি কি? x, 5x গুণ b, এরপরে কি 3y ভাগ c, এ হচ্ছে পদসংখ্যা। তাহলে আমার মনে হয় খুব সহজেই বুঝতে পারছো যে একটি রাশিতে কয়টি পদ আছে তা নির্ণয় করার যে উপায় সেটা তোমাকে জানতে হবে। একটি রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলা কি কি। আমরা পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম রাশি হতে পারে একপদী, দ্বিপদী অথবা বহুপদী। তাহলে আমরা এই যে এখানে দেখলাম যে কোনো কোনো রাশিতে একটি পদ, কোনো কোনো রাশিতে দুইটি পদ, আবার কোনো কোনো রাশিতে কি তিনটি পদ, এর চেয়ে বেশিও থাকতে পারে। তাহলে সেজন্য এটা একপদী, দ্বিপদী এবং কি বহুপদী। তাহলে আমরা নিশ্চয়ই শিখে গেলাম একটা রাশিতে কয়টি পদ আছে এবং কি কি সেটা বের করা। ওকে, সলভ হয়ে গেল আমাদের 3 নং এবং 4 নং প্রশ্ন। এবার আমরা 5 নং প্রশ্নে যাব। 5 নং প্রশ্ন বলছে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। প্রত্যেকটি পদের সহগ নির্ণয় করো। এখানে ক এবং খ দুইটা দেওয়া আছে। প্রত্যেকটি পদের সহগ নির্ণয় করো। আমরা জানি সহগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সাংখ্যিক সহগ আর একটা হচ্ছে কি আক্ষরিক সহগ। একটা হচ্ছে সংখ্যা দিয়ে হয় আর আরেকটা হচ্ছে কি অক্ষর দিয়ে হয়। যেমন সংখ্যা দিয়ে 4, 5, 6, আবার অক্ষর দিয়ে কি হয় এক্স, ওয়াই, জেড। এই হচ্ছে কি সহগ। তাহলে সহগ কয় ধরনের? দুই ধরনের। তো কোশ্চেন নং 5 এর এ বলা হয়েছে সহগ নির্ণয় করো, তার মানে সাংখ্যিক সহগের কথা বলা হয়েছে। আর খ তে বলা হয়েছে যে আক্ষরিক সহগ নির্ণয় করো। তাহলে এই যে রাশিটি, এই রাশিটির সহগ কত? আমরা জানি একটি রাশিতে দুটি জিনিস থাকে, একটা হচ্ছে সহগ আর একটা হচ্ছে কি চলক। একটা সহগ আর একটা চলক। তাহলে এই যে এখানে 6b রাশিটিতে এই 6 হচ্ছে সহগ, 6b রাশিটিতে কত সহগ? 6। এবং এই xy রাশিটিতে এখানে আমরা মনে করছিলাম যে সাংখ্যিক সহগের কথা বলছে, আসলে না, দেখো এখানে xy দিয়ে দিছে। তাহলে এখানে যদি বলে যে এর আক্ষরিক সহগ, তাহলে আমরা আক্ষরিক সহগ বের করব। আর যদি কোনো সহগের কথা না বলে তার মানে কি সাংখ্যিক সহগ। তাহলে এই xy এর পূর্বে যে একটা 1 আছে মনে মনে, সে 1টা দেওয়া লাগে না। কোন সংখ্যার পূর্বে যেমন মনে করো কোনো অক্ষর বা যেটাই হোক এর পূর্বে কিছু না থাকলে মনে মনে কি আছে 1, তাহলে এর সহগ হবে কি xy এর সহগ হচ্ছে কি এখানে 1। 7ab এই রাশিটিতে সহগ হচ্ছে কি 7। এরপর দেখো 2x 5ab এই রাশিটিতে এই x এর সহগ হচ্ছে কত 2 আর ab এর সহগ হচ্ছে কি এখানে 5। এরপর দেখো 2x 8y, এখানে x এর সহগ হচ্ছে কত 2 আর 8y এর সহগ হচ্ছে কি 8। এরপর দেখো 14y 4z, এখানে দেখো এই y এর সহগ হচ্ছে কত 14 আর এই z এর সহগ হচ্ছে -4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি কোনো সংখ্যার সামনে মাইনাস চিহ্ন দেওয়া থাকে তাহলে ওই সহগটা তোমাকে মাইনাস দিয়ে বলতে হবে, আর যদি কোনো চিহ্ন দেওয়া না থাকে তার মানে সেটা অটোমেটিক প্লাস এর। তাহলে এখানে কি আমাদের -4, এই যে 4 -4z এর সহগ হচ্ছে দেখো এখানে এই z এর সহগ হচ্ছে কি -4। এরপর দেখো -হাফ xy, তাহলে এখানে যদি আমরা সহগ ধরি তাহলে কত হবে -হাফ। এই যে এটা সহগ, এই রাশিটিতে সহগ হচ্ছে কি -হাফ। তাহলে আমরা সহগ নির্ণয় করে ফেললাম। সহগ হচ্ছে যে সংখ্যাটা যদি আমাদেরকে সরাসরি সহগ বলে তাহলে ওই রাশিটিতে যে সংখ্যাটি থাকবে বা অঙ্কটি থাকবে সেটাই হচ্ছে কি সহগ আমরা বলে দিব। আর যদি বলে যে আক্ষরিক সহগ, এই যে দেখো 5 এর খ নাম্বার বলা হয়েছে যে আক্ষরিক সহগ, এখানে দেখো x এর আক্ষরিক সহগের কথা বলছে, তাহলে x এর আক্ষরিক সহগ হচ্ছে a। তাহলে আমরা তো আগেই জানতাম যে সহগ দুই ধরনের, একটা হচ্ছে সাংখ্যিক সহগ আর একটা হচ্ছে কি আক্ষরিক সহগ। তাহলে এই x এর আক্ষরিক সহগ হচ্ছে কি a। এরপরটাতে দেখো x এর আক্ষরিক সহগ কি, এখানেও a, এখানে x এর আক্ষরিক সহগ কি a। এর দেখো এখানে x এর আক্ষরিক সহগ কি, এখানে p আছে আর এখানে y আছে, তাহলে আমরা বলতে পারি কি py। তাহলে এখানে আক্ষরিক সহগ কি py হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসটির মধ্য দিয়ে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতীয় রাশির 4.1 চ্যাপ্টার হচ্ছে কি 4.1 এর 3 নং, 4 নং এবং 5 নং কমপ্লিট করলাম। আমরা পরবর্তী ভিডিওতে সেখানে যে অঙ্কগুলো আছে বাকিগুলো সেগুলো করে ফেলবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই Mahasin's English সাথেই থাকো এবং তোমাদের যত যাবতীয় সমস্যা আছে ইনশাআল্লাহ সলভ করে দিব। তোমরা আমার ভিডিওগুলোকে কি করতে থাকো, দেখতে থাকো এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করতে থাকো। আল্লাহ হাফেজ।